আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের নতুন আইনমন্ত্রী জেরাল্ড দারমানাঁ, যে কিনা আগেকার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি চাচ্ছে অ্যাডহক কমিটি বাদ করে দিতে, যাতে করে অনিয়মিত ব্যক্তি যারা রয়েছেন তাদের দেশে দ্রুত পাঠিয়ে দিতে পারে। এটার কারণে অ্যাডহক কমিটিটা কি, যেটাকে বলা হয় Comex. কমেক্সটা হলো একটা কমিশন যেটা কিনা ম্যাজিস্ট্রেটরা রয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়ে থাকে যদি এক ব্যক্তিকে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা হয় তার বিষয়টা নিয়ে। যদি কিনা কাউকে ধরা হয়, ব্যক্তি পারে আবেদন করতে তাদের কাছে, যাতে করে তাকে না পাঠানো হয় এবং বাধা দিতে পারে এই প্রক্রিয়াতে। তার পরবর্তীতে অ্যাডহক কমিটির কাছে হাতে সময় থাকে এক মাস, এক মাসের মধ্যে তারা একটা সিদ্ধান্ত দিয়ে থাকে যেটা ভালো হবে নাকি খারাপ হবে, সেটার উপরে ভিত্তি করে প্রেফে এবং স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তারা সিদ্ধান্ত নিয়ে থাকে। যদি কিনা তারা চায় এই অ্যাডহক কমিটি যেটা বলেছেন ওটা মানবে, তাহলে তারা মানতে পারে, আর যদি না চায় তাহলে তারা নাও মানতে পারে। এটা বাধ্যতামূলক না, যেহেতু শুধুমাত্র তাদের মতটা দিয়ে থাকে তারা। এই কথাটা কি কারণে হঠাৎ করে আসলো? কারণ হলো আলজেরিয়ান একজন ইনফ্লুয়েন্সার ছিলেন ফ্রান্সে, যে কিনা বসবাস করে থাকে, নামও দুয়েলম্যান। তাকে ফ্রান্স থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল আলজেরিয়াতে, কিন্তু আলজেরিয়ার এয়ারপোর্ট থেকে পুনরায় আবার তিনি ফ্রান্সে চলে আসে এবং তাকে যে শক্তি লেটারটা দেওয়া হয়েছিল সেই শক্তি লেটারটা বাতিল করে দিয়েছে মোলা শহরের যে প্রশাসনিক আদালত রয়েছে সেখানে থেকে, এবং এই অ্যাডহক কমিটি এটা করেছিল। সাধারণত এ সকল কারণেতেই চাচ্ছে যাতে করে অ্যাডহক কমিটিটাকে বাদ করে দেওয়ার জন্য, এবং টেলিভিশনে এমনটাই তিনি বলেছিলেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।